হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে এলাম ছাদ বাগানে। আজকে খুব রোদ্র উঠেছে, কদিন থেকে হচ্ছে বৃষ্টির পরে কদিন থেকে খুব রোদ্র হয়েছে। তো আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো কতটা ঝিমিয়ে গেছে। তো আজকে এই গাছটাকে ঠিকঠাক করব, আর আজকে কিছুটা মানি প্ল্যান্টের শেপ দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানি প্ল্যান্টের কত রকমের আইডিয়া আমরা বানাতে পারি, কত আইটেম বানাতে পারি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই গাছটা কতটা লম্বা করেছি, অনেকটা লম্বা হয়েছে আর ঝোপালো হয়েছে। তো এটাকে আজকে কেটে ছেটে আবার ঠিক মতো সাইজ করে দিতে হবে। আর এখানে আমি কিছু ডাল আবার নতুন করে বসিয়ে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই গাছের কি ছোট কাটিং থেকে অনেক চারা হয়, তো একটা ছোট ডাল লাগিয়ে দিলে আমরা মানি প্ল্যান্ট অনেক করতে পারি। তো আমার কাছে অনেক রকমের বড় পাতা, ছোট পাতা, অনেক রকমের মানি প্ল্যান্ট আছে, অনেক রকম আইটেম আছে। তো আজকে আমি এটা ঠিকঠাক করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই গাছটাকে একটু রোদ্রে মানে পড়েছিল, যার জন্য একটু খারাপ হয়ে গেছে। এটাকে আজকে ঠিকঠাক করে আমি একটা শেপে আনবো। আর তাছাড়াও আমি কিছু হ্যাঙ্গিংয়ের সেট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই এই গাছের জল খুব পছন্দ করে, মানে মাটিটা খুব ময়শ্চারাইজার পছন্দ করে। তো তোমরা একটু কোকোপিট দিয়ে মাটি তৈরি করে নিলে মানে গাছগুলো ভালো হয়। আর বড় পাতার গাছও আছে, সেটাও আমার কাছে আছে, সেটাও কিভাবে করতে হয় যত্ন, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব একদিন। তো আজকে আমি এই গাছটাকে ঠিকঠাক করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাছটাকে একটু কাটাই ছাঁটাই করতে হবে, একটু খাবার দিতে হবে। খাবার বলতে এই গাছে খুব একটা যত্ন লাগে না, একটু খাবার বলতে একটু ভার্মি কম্পোস্ট দিলে এই গাছে আর কোকোপিটের মধ্যে লাগালে গাছটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর তাছাড়া এই গাছে জলটা বেশি পছন্দ করে, জলের মধ্যে সুন্দরভাবে গ্রো করে, সেটাও তোমাদের দেখিয়েছি, আরও দেখাবো। আর আমি বিভিন্ন রকম শেপ দেওয়ার চেষ্টা করি, এর আগে দেখিয়েছি তোমাদের বিভিন্ন রকম রাউন্ড শেপ বা বিভিন্ন শেপ দিয়েছি। আজকেও কিছু আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে আমি গাছগুলো করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা কতটা উঁচু হয়েছে, কতটা বড় হয়েছে। তো এটাকে আমি আজকে সুন্দরভাবে একটা শেপ দিয়ে দিব। তো প্রথমে আমি কিছুটা ডাল কেটে নিব, এই খুব লম্বা লম্বা হয়ে গেছে, এগুলো কেটে নিব। এইভাবে করে প্রত্যেকটা ডাল আমি কেটে নেব। নেওয়ার পর এটাকে ভালো করে শেপ দিতে হবে, সেটাই শেয়ার করব আজকে। তো আমরা এখন বর্ষার সময়, মানে এই সময়টা মানি প্ল্যান্টের গোটা গ্রো ভালো হয়, তো এই সময়টা আমরা ইজিভাবে মানি প্ল্যান্টে গ্রো করতে পারি।
যেভাবে সেভাবে লাগিয়ে দিলে এরা সুন্দরভাবে হয়। তারপরে সেটাকে ভালোভাবে শেপ দিতে হয় বা কাটিং করতে হয়। এইভাবে করেই আমরা গাছগুলো করে থাকি। সামান্য একটু ডাল দিয়েই প্রচুর গাছ তৈরি হয়। আর এরা জলটা খুব পছন্দ করে, জলটা খুব মানে জলটা বেশি দিলে বেশি পছন্দ করে, যার জন্যকে যার জন্য এদের জলের মধ্যেও অনেক সময় সুন্দরভাবে গ্রো করা যায়। তো প্রথমে আমি এই গাছটাকে কেটে নিলাম। এখন আমি এটাকে ভালো করে শেপ দেব। তো বন্ধুরা, এভাবে আমি সুন্দরভাবে কাটাই ছাঁটাই করে শেপ দিলে এর কয়েকদিনের মধ্যে এটা সুন্দরভাবে আবার গ্রো হয়ে যাবে। তো এটা এইভাবে রেখে দিলাম। এ দেখো কত সুন্দর হয়েছে। তো এটা সম্পূর্ণ টাওয়ারের মতো হবে একটা, কতটা লম্বা হয়েছে দেখো, এটা একটা টাওয়ার তৈরি হবে। আর এখানে আমি একটা হ্যাঙ্গিং নিয়েছি। তো হ্যাঙ্গিংয়ের মধ্যে আমি কিছু পাতা পচা সার নিয়েছি, আর নেব এখানে কোকোপিট, এই যে কিছুটা কোকোপিট নিয়েছি আর কিছুটা ভার্মি কম্পোস্ট নেব। এটা দিয়ে মিশিয়ে আমি মাটিটা তৈরি করে নেব। একটু কোকোপিট দিয়ে নিলে কি হয়, এর মধ্যে ময়শ্চারাইজারটা বজায় রাখে আর সুন্দরভাবে গাছগুলো গ্রো হয়। তো এটাকে আমি জলটা মাটিটাকে ভিজিয়ে নিব, ভালো করে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিলে কি হবে, গাছগুলো চট করে লেগে যাবে। এই কোকোপিটটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে এই যে যেই ডালগুলো কেটেছি, এই এই ডালগুলো থেকে আমি আবার নতুন করে এখানে হ্যাঙ্গিং পট তৈরি করব, চারা তৈরি করব। তো তোমাদের একটা একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ডালে যে এই যে শেকড় মতো আছে, যে নোটগুলো আছে, এই নোটগুলোকে আমি এই যে নোট এই যে নোটগুলো আছে, এই যে নোট আছে, এগুলোকে মাটির নিচে দিতে হবে। এগুলো দিয়ে দিলে কি হবে, এখান থেকে নতুন করে আবার গাছের শেকড় ছাড়বে। এটা হচ্ছে মানি প্ল্যান্টের বৈশিষ্ট্য। তো এইভাবে করে আমি শুধু মাটির মধ্যে এখানে বসিয়ে দেবো। এটা চার সাইড দিয়ে দিব, আমি এটা হ্যাঙ্গিং করব। তো ফাইনাল তোমাদের দেখাচ্ছি কি করে করছি। তো আমি এইভাবে চার সাইড থেকে এই গাছগুলো বসিয়ে দেবো। এই একটা করে ডাল নিয়ে আমি সুন্দরভাবে এইভাবে বসিয়ে দেবো। কিছুটা পাতা কেটে ফেলতে হবে। আমি বসানোর পর তোমাদের ফাইনালটা দেখাবো, লুকটা কেমন হয় সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে ফাইনাল লুক হলো এটা। তো এটা হচ্ছে দুটো আইডিয়া হলো, এরকম হ্যাঙ্গিংয়ে লাগিয়ে এটাকে কিছুদিন লাগতে মানে চারাটা শেকড়টা বের করে দিতে হবে। তো এইভাবে আমার দুটো আমি করলাম। এছাড়া এখানে আমি একটা স্ট্যান্ড করেছি, আর এখানে এভাবে হ্যাঙ্গিংয়ে দিয়েছি।
আর এখানে করেছি দেখো হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং করেছি এই কন্টেনারের মধ্যে বসিয়ে বসিয়ে এরকম ওয়াল হ্যাঙ্গিং করেছি। এই যে এখানে আমি কিছু গাছ বসিয়ে দেবো। এভাবে করে একটু নোট দেখে দেখে খুশে দিলে এই যে এরকম করে এরকম নোটের পয়েন্ট দেখে দেখে এরকম করে মাটির মধ্যে লাগিয়ে দিলেই সুন্দরভাবে গাছ তৈরি হবে। তো তোমরা এইভাবেও করতে পারো, এভাবে করে অনেক গাছ আমরা করতে পারি। এই যে কত সুন্দর লাগছে দেখো, ওয়াল হ্যাঙ্গিং করেছি এটা আমি। তো এটা আমি ঘরে রাখি। এখন আমি বৃষ্টির জন্য আমি একটু উপরে ছাদে দিয়েছি, আর এটা আমার সিঁড়ির উপরে ল্যান্ডিংয়ে রেখে দিই। এইভাবে তোমরা করতে পারো। কত সুন্দর লাগছে দেখো, এই যে একটা ওয়াল হ্যাঙ্গিং হয়ে গেছে। এছাড়াও আমি আরও অনেক রকম করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে আমি কিভাবে এই মানি প্ল্যান্টগুলো কাজে লাগিয়ে দিই। এরকম ছোট ছোট চারা বসিয়ে দিলে শুধু এই এই গাছের শেকড়গুলো থাকতে হবে, তাহলেই হবে। এভাবে লাগিয়ে দিলে আমরা সুন্দরভাবে, এ দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। এই মাথাগুলো সমান করে কেটে দিতে হবে, তাহলে এগুলো আস্তে আস্তে সুন্দর বুশি হবে। এছাড়াও আমি কর্নার স্ট্যান্ড করেছি, এ দেখো এগুলো একটু রোদে দিয়ে মানে রোদ পেয়ে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। এখানে একটা স্টিক দিয়ে স্টিকের সঙ্গে বসিয়ে দিয়েছি। এখন এই জলের বোতল নিয়েছি দুটো, তো এই দুটো বোতল আমি কেটে নেব। এখন আমি দুটো বোতল নিয়েছি, আর বোতলের মাথাগুলো কেটে নিয়েছি। এগুলো মুখগুলো আমি এইভাবে দিয়ে দেবো। মুখগুলো মুখ সিপিগুলো খুলে নিয়েছি, এর মধ্যে এখন জল ধরে দিয়ে দেবো। তো এই ফেলে দেওয়া বোতলগুলোর মধ্যেও আমরা সুন্দরভাবে এই মানি প্ল্যান্টগুলো গ্রো করতে পারি। এখন আমি এখানে এক একসঙ্গে দুটো তিনটে চারটে করে নিয়েছি, নিয়ে আমি এই যে মুখগুলো সিপিগুলো আছে সিপিগুলোর মধ্যে ঢুকিয়ে দেবো। তাহলে কী হবে, গাছটা সুন্দরভাবে বুশি হবে। আর এইভাবে আমরা এর ভিতরে লাগিয়ে দিয়ে সুন্দরভাবে জল পাবে, জল থেকে আস্তে আস্তে আমি শেকড় ছড়াবে। তো এইভাবে করে আমরা বোতলের মধ্যেও সুন্দরভাবে মানি প্ল্যান্ট গ্রো করতে পারি। এই যে এইভাবে করে রেখে দিলে আমাদের দেখতে ভালো লাগে। এটা আমরা ঘরে যে কোনো কর্নারে রেখে দিলেও সুন্দর লাগবে দেখতে। এভাবে বোতলের মধ্যেও আমরা সুন্দরভাবে মানি প্ল্যান্ট করতে পারি। এছাড়াও আমি আরও করেছি, চলো তোমাদের দেখাই। এছাড়া বন্ধুরা দেখো আমি এটা একটা সুন্দর শেপ দিয়েছি। তো এটা একদিন তোমাদের দেখাবো আমি কি করে শেপটা দিয়েছি, সেটা ভিডিওটা দেখা দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তাছাড়া আমি একদিন তোমাদের ভিডিও করে আমি দেখিয়ে দেবো যে এইভাবে এটা কিভাবে শেপ দেওয়া যায়। তো দেখো কত সুন্দর শেপ দিয়েছি, আর এটা আমি নতুন করে তৈরি করছি।
এটা এখনও শেষ হয়নি, এটা শুরু করেছি, এই দেখো এতটা হয়েছে, আর এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে করে আমরা মানি প্ল্যান্ট গাছ সুন্দরভাবে করতে পারি। এছাড়া আমরা দেখো এইভাবে যে কোনো কিছুর মধ্যে আমরা গ্রো করে, এই যে গ্রো করে আমি এভাবে রেখেছি। এই বিভিন্ন রকমের জলের মধ্যে, যেখানে জলের মধ্যে বোতলে, জলের বোতলে গ্রো করে, এই জলের মতো জলের বোতলের মধ্যে গ্রো করছি, কত শিকড় বেরিয়েছে। এভাবে জলের বোতলের মধ্যেও আমরা সুন্দরভাবে গ্রো করতে পারি। শুধু এটা জলটাকে পাল্টায় দিতে হবে সপ্তাহে সপ্তাহে। এই যে এইভাবে আমি কর্নারে রেখেছি, টিভির কর্নারে রেখেছি। আর এ দেখো আমার হ্যাঙ্গিং, এ দেখো হ্যাঙ্গিংগুলো তোমাদেরকে দেখালাম। এই এইভাবে হ্যাঙ্গিংগুলো ঝুলিয়ে রেখেছি ব্যালকনিতে। এই দেখো এখানে এই যে এইটাতে আছে। আর এটা আমার একটা গাছ, মাদার প্ল্যান্ট। আর বন্ধুরা এটা আমার মাদার প্ল্যান্ট। এ দেখো কত বড় পাতা হয়েছে, আর দেখো গাছটা কতটা ছেয়ে গেছে। এই যে এভাবে গিয়ে আমি গোটা ব্যালকনিতে ছড়িয়ে দিয়েছি। এই যে উপর দিয়ে লতা ছেড়ে এসছে, এই দেখো এটা অনেকটা নেমে গেছে। এই দেখো এদিকে গিয়ে আমি এদিকে নামিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এটাই ছিল। তো এইভাবে আমি মানি প্ল্যান্ট করছি, তোমরাও করতে পারো বিভিন্ন রকম শেপে, বিভিন্ন রকমভাবে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এভাবে তোমরা মানি প্ল্যান্ট করো। এটা আমি পূর্ব দিকে রেখেছি। পূর্ব দিকে মানি প্ল্যান্ট রাখা খুব ভালো, শুভ একটা, মানে বাড়ির জন্য খুব শুভ, খুব ভালো এখানে রেখেছি। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।